আজ নিয়ে আসলাম একেবারে জিভে জল আনা একটা রেসিপি, কদবেলের চাটনি। এই কদবেল দেখলেই জিভে জল আসে, যে কোনো টক জাতীয় জিনিস দেখলেই কিন্তু জিভে জল আসে। দেখুন কত সুন্দর কদবেলের চাটনি তৈরি হয়ে গেল। কদবেল দিয়েও যে চাটনি তৈরি করা যায়, এই চাটনিটি না খেলে, না তৈরি করে খেলে কিন্তু বিশ্বাস করবেন না, অসাধারণ লাগে খেতে। একেবারে টক ঝাল মিষ্টি চাটনি, দারুণ সুন্দর, যেমন দেখতে খেতেও কিন্তু অপূর্ব। চলুন দেখি কি করে কদবেল বানাবো, চাটনি বানাবো। নমস্কার, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa's green kitchen. Sampa's green কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি দুটো কদবেল নিয়েছি, সামান্য কাজু আর কিশমিশ, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য নিয়েছি, আর নিয়েছি চিনি। আপনারা ইচ্ছে করলে গুড় দিয়েও করতে পারেন। দেখুন কত সুন্দর পেকে গেছে কদবেলটা। আমি বাটির মধ্যে একটা চামচ দিয়ে কদবেল ছাড়িয়ে নিচ্ছি। সিজনাল যে কোনো ফলে কিন্তু ভীষণ স্বাস্থ্যকর। এই কদবেলেরও গুণাগুণ রয়েছে, সেই গুণাগুণ বলতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। ভিটামিন সিতে ভরপুর, এটা আমি বলতে পারি। প্রচুর ভিটামিন সি থাকে এই কদবেলের মধ্যে। অপূর্ব লাগে কদবেল মাখা, সর্ষের তেল, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে কদবেল মাখা কিন্তু অসাধারণ স্বাদ খেতে, দেখলেই খেতে ইচ্ছে করে। সেই রকম এই কদবেলের চাটনিও দেখলেই খেতে ইচ্ছে করে, দারুণ সুস্বাদু হয়। আমি কদবেল কথায় কথায় কিন্তু দেখুন একটা পুরো ছাড়িয়েই নিয়েছি খোসা থেকে। কদবেল ভালো পাকা কি না সেটা বোঝারও একটা উপায় আছে। কদবেলের গন্ধ শুকলে বোঝা যাবে কদবেলটা সঠিকভাবে পেকে গেছে। এইবারে আমি একটা চামচ দিয়ে একটু স্ম্যাশ করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে হাত দিয়েও চটকে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর বেশি স্ম্যাশ করার দরকার নেই, খুন্তি দিয়ে করলেই সব ঠিকঠাক হয়ে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি আমি। কিন্তু ভাজা মশলাটা আর আপনাদের দেখালাম না, কারণ ভাজা মশলা আমরা সবাই জানি চাটনিতে কি মশলা দিতে হয়। মৌরি, জিরে, ধনে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি এর মধ্যে। ইচ্ছে করলে আপনারা তেল ছাড়াও কিন্তু এই চাটনিটা রান্না করতে পারেন, কোনো খেতে কিন্তু কোনো খারাপ লাগবে না। এবার দিয়ে দিলাম কদবেল, তারপরে একটু জল অ্যাড করবো এর মধ্যে। কদবেলটা এত সুন্দর পেকেছে, দেখুন রঙটা অপূর্ব।
দেখুন কদবেল একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। এবার ওই বাটিটা ধুয়ে খানিকটা জল দিলাম, কারণ ফোটাতে হবে তো, নালে খেতে ভালো লাগবে না। ভালো করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি পরে কিন্তু একটু বিট নুনও দেব। এবারে দিয়ে দিলাম চিনি। কদবেলে কিন্তু প্রচুর চিনি লাগে। যেহেতু আমি টক মিষ্টি ঝাল এরকম আচারটা তৈরি করব, আচার না চাটনি তৈরি করব, এই কারণে একটু কম চিনি দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো সামান্য কালারের জন্য। হলুদ না দিলেও হয়, কিন্তু যেহেতু এটা ভিডিও তৈরি করছি একটু কালারফুল না হলে ভালো লাগবে না, সেই কারণে একটু হলুদ দিলাম। এবার ফুটতে দেবো খানিকক্ষণ। দেখুন কত সুন্দর কালার এসে গেছে। দেখি এই জিভে জল আসছে তো, জল আসারই কথা, দারুণ খেতে লাগে। ভালো করে ফুটিয়ে নিয়েছি, দেখুন চিনিও একেবারে মেল্ট হয়ে গেছে। চিনি মেল্ট হয়ে গেছে। এবারে দেখুন কত সুন্দর চাটনি, চিনি মেল্ট হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে তারপর মশলা দিয়ে নামিয়ে ফেলব। ঠান্ডা করে তারপর খাওয়ার শেষ পাতে, অথবা আপনারা বিকেলবেলাও কিন্তু বা দুপুরবেলা এই চাটনি শুধু মুখেও কিন্তু খেতে ভালো লাগবে, এতটাই টেস্টি হয়। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই চাটনি আপনারা অন্তত 7-8 দিন মতন সংরক্ষণ করেও রাখতে পারবেন। হাফ চামচ আদা বাটা দিলাম, আপনারা ইচ্ছে করলে আদা গ্রেট করেও দিতে পারেন। আদা দিলে চাটনির সুগন্ধ আর টেস্ট দুটোই কিন্তু বাড়ে। আদা না দিলে কিন্তু চাটনিটা কেমন যেন একটা লাগে, কিন্তু আদা দিলে চাটনির টেস্ট এবং সুগন্ধ দুটোই বাড়বে। দিয়ে দিলাম কয়েকটি কাজু আর কয়েকটি কিশমিশ। এটা না দিলেও হয়, অপশানাল, আমার ছিল বলেই আমি দিয়েছি। আপনাদের যদি না থাকে তাহলে নাই দেবেন। কদবেলে কাজু কিশমিশ না দিলেও চলে, আমি এমনি দিলাম চাটনি যেহেতু। দিয়ে দিলাম ভাজা মশলা, এখানে আছে জিরে, ধনে আর হচ্ছে মৌরি ভেজে 1 চামচ দিয়ে দিলাম।
অসাধারণ লাগে খেতে এই কদবেলের চাটনি। আমরা সবাই কদবেল মাখা খাই, কিন্তু চাটনি তো কেউ করে খাই না, তাই আজকে আপনাদের জন্যই চাটনি নিয়ে হাজির হয়েছি। সামান্য চিলি ফ্লেক্স দিলাম একটু ঝাল ভাবের জন্য। চাটনি যেহেতু অতিরিক্ত ঝাল ভালো লাগবে না, এটা আচার হলে একটু ঝাল বেশি দেওয়া হতো, যেহেতু চাটনি শুধু একটু ঝাল ভাবের জন্য। রঙটা দেখুন কত সুন্দর হয়েছে রঙটা, অসাধারণ লাগে। এইভাবে একবার চাটনি আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন। চাটনি রেডি। একটি পাত্র নিয়েছি, এর মধ্যে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কালার কত সুন্দর কালার হয়েছে, যেমন দেখতে তেমনই কিন্তু খেতে। এই কদবেলের চাটনি তেমনই পুষ্টিকর, শেষ পাতে এর জুড়ি নেই, অসাধারণ। তাছাড়া কদবেল একটা সিজনাল ফল, সব সিজনাল ফলই আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। আপনারা এইভাবে একবার কদবেলের চাটনি তৈরি করে খেয়ে দেখুন, অপূর্ব লাগবে, দেখবেন জিভে জল আসবেই দেখে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আত্মীয় বন্ধু বান্ধবের মাঝে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে, আর প্রত্যেকে একটি লাইক অবশ্যই করবেন। আপনার একটি লাইক আমার চ্যানেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং শেয়ার করে দেবেন। আপনারাও বাড়িতে একবার এইভাবে সুন্দর কদবেলের চাটনি তৈরি করে খান, সবাইকে খাওয়ান, দেখবেন প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কত সুন্দর কদবেলের চাটনি তৈরি হয়ে গেল একেবারে নিমেষের মধ্যে। আপনারাও তৈরি করে খান, সবাইকে খাওয়ান। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa's Green Kitchen. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন। আর চ্যানেলটি ভিজিট করার জন্য অনুরোধ রইল যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের জন্য।